এই টাকু মাথা,
টুপি খুললে ভালো লাগবে না। ছবি তুলতে গেলে সেজে তারপরে খুলে দিবা, পরে খুলে ছবিটা করে নাও দিয়ে খুলে দিবা, ছবিটা করে নাও দিয়ে খুলে দিবা। এ নাও, তা বলটা নিয়ে ছবি করো, বল নিয়ে ছবি করো, মার দিকে তাকাও,
বলটা নিয়ে কোমরে দাঁড়া, কোমরে বল নিয়ে, হ্যাঁ এরকম করে ভালো লাগছে।
এমনি করে বল নিয়ে ছবি করো,
এদিকে তাকা, এইদিকে।
মার দিকে।
এইটা ভালো না।
এই তো ভালো লাগছে, এই তো।
এবারে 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 পোজ দাও, পোজ দাও, পোজ দাও, এমনি করো, তাকাও, এমনি, ও এমনি, এই এমনি, হ্যাঁ
হ্যাঁ পোজ দিচ্ছে আবার। একটু কোমরে হাত দিয়ে এমনি করো, ওইটা দিদার মতো কর। হ্যাঁ একটু লাইক এমনি এমনি এমনি
এমনি করো, হ্যাঁ দুই হাতে, দুই হাতে এমনি করে, এটা বন্ধ করো, এমনি লাইক, এমনি, এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এমনি করে বন্ধ করো, হ্যাঁ বন্ধ করো, এমনি করে, এই বুড়ো আঙুলটা খুলো, লাইক লাইক দেখাও, এমনি করে, এমনি করে,
এমনি
এলি এলি
লাইক
লাইক।
এই
লাইক,
এটা গান করে দাও তাহলে।
আবার এমনি করো, এই দুটো নখ, এই দুটো নখ দেখাও, এইগুলো বন্ধ করে দাও, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এটা বন্ধ করে রাখো, বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ এই দুটো, এই দুটো, হুম
হ্যাঁ এমনি করো দিয়ে, এমনি। শোনো, সরে আসো, একটু সরে আসো, দিয়ে ওই ওই গানটা করো একটু, চুপি চুপি।
টুপি টুপি আমরা করতে পারি না তো।
পারো তো, আবার বলছি পারি না।
চুপি চুপি ভালোবাসায় না কি বলছিস?
তাহলে ওই গানটা করো, ওই যে কি বলে, পড়েছি।
ওরা কি ভালোবাসায়
ছেলের জুতো একটা দেখছি আর একটা কই,
আমি এবার বাতে কখন বাতে দেই।
ও
আরেকটা জুতো কই
আরেকটা জুতো কই, কি করে জানবো? কই আরেকটা জুতো তোমার?
ফেলে দিয়েছে।
কোথায় ফেলেছো? খুঁজো খুঁজো, না তো তুমি জুতো পরবা কি করে? যা যা খুঁজে ওই ওই স্কুটির ওদিক থেকে দেখে আসো তো। এক পায়ে জুতো কান ধরে মুতো,
ও জুতো নাই তো,
এক পায়ে জুতো কান ধরে মুতো। নাকটা মুছে দিয়ে আয়। হ্যাঁ
দুটো কই।
জুতো কই?
ওই জুতো,
কালকে এসে কিন্তু ঘরে খুললো।
হ্যাঁ এইখানে খুলেছে।
ও বাইরে খুলছে।